ডাইনি ছিল একটি টাকার গাছ। ডাইনি টাকার গাছটি ছেড়ে একটু ঘুরতে বেরোয় আর ঠিক সময় এইদিকেই টুনি ছানা গুড্ডু চলে আসে। আর তখনই গাছ থেকে একটি বীজ পড়ে যায় আর এটা দেখে গুড্ডু তাড়াতাড়ি করে বীজটি খেয়ে ফেলে আর বাসায় চলে যায়। বাসায় গিয়ে তার খুব পেট ব্যথায় গুড্ডু খুব কান্নাকাটি করতে লাগে। এর মধ্যে তার পেট ফেটে একটি টাকার গাছ বেরিয়ে আসে। এই দেখে টুনা এসে বলে,
টুনি তাড়াতাড়ি আসো, দেখো আমাদের ঘরে টাকার গাছ হয়েছে, কি ভালো, এখন আর আমাদের কষ্ট করতে হবে না, আমরা এমনিতেই টাকা পেয়ে যাব।
টুনার এইসব কথা শুনে তখন টুনি রেগে গিয়ে টুনাকে বলল,
ছি টুনা ছি, তুমি কেমন বাবা? তুমি কি দেখতে পাচ্ছ না এদিকে আমার ছেলেটা কত যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, আর তুমি কিনা বলছো তোমার জন্য ভালোই হলো, ঘরেতে টাকার গাছ হলো। কোথায় কিনা ছেলেটিকে নিয়ে ডাক্তারের কাছে যাবে না? তোমার মাথা তো সবসময় কুবুদ্ধি চেপেই থাকে। আমার ছেলেকে তো তুমি একদম ভালোবাসো না, তোমার শুধু টাকা আর টাকা চাই। দেখবে তোমার এই টাকার লোভের জন্য তুমি একদিন সবকিছু হারিয়ে বসবে।
তারপর টুনা বলে,
হ্যাঁ টুনি, তুমি একদম ঠিক কথা বলেছো। তাহলে এখন আমি আমার ছেলেকে ঠিক করব কিভাবে?
আর তখনই সেখানে একজন তান্ত্রিক বাবা চলে আসেন।
শোনো, তোমাদের বাচ্চা আবার আগের মতো ঠিক হয়ে যাবে যদি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় আর কমেন্টে পাঁচ পূরণ পাঁচ কত হয় জানিয়ে দেয় তাহলে।
একদিন এক রাক্ষস মাঝ আকাশের মধ্য দিয়ে একটি পুতুল নিয়ে উড়ে যাচ্ছিল। তখন পুতুলটি হাত থেকে পড়ে যায় আর পুতুলটি গুড্ডু দেখে নেয়। গুড্ডু পুতুলটি নিয়ে বাসায় চলে যায় আর বাসায় গিয়ে তারা ঘুমিয়ে পড়ে। রাত হতেই পুতুলটি একটি ভুতুড়ে রূপ নিয়ে নেয় আর টুনির মাথা কেটে কপ করে খেয়ে নেয়। এই শব্দে গুড্ডুর ঘুম ভেঙে যায়। তারপর গুড্ডু খুব কান্নাকাটি করতে করতে রাক্ষসকে বলে,
তুমি আমার মাকে কেন খেয়েছো দুষ্টু পুতুল? কাঁদিস নে, তোর মা আবার ফিরে আসতে পারে যদি তুই আমাকে যেখান থেকে কুড়িয়ে এনেছিস সেখানে রেখে দিস। আর হ্যাঁ, যদি সকলে ভিডিওটি লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় তাহলে তোর মা ফিরে আসতে পারে। এই তো তোর বন্ধুরা ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছে। এবার তুই আমাকে তাড়াতাড়ি করে গিয়ে আমার বাবার কাছে ফিরিয়ে দিয়ে আয়।
এরপর গুড্ডু তাড়াতাড়ি করে পুতুলটি নিয়ে রাক্ষসের কাছে চলে যায়। পুতুলটি রাক্ষসকে দিয়ে দেয় আর তারপর টুনি আবার আগের মতো ঠিক হয়ে যায়।